আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ঝুলে থাকা অবস্থায় পুলিশের ছয় গুলি, সেই তরুণ এখনও বেঁচে আছে। প্রথম আলোর প্রতিবেদন। নির্মাণাধীন একটি ভবনের চারতলা রড ধরে ঝুলে আছে একজন তরুণ, তাকে লক্ষ্য করে পুলিশ গুলি করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেই তরুণ এখনও বেঁচে আছে। তার নাম আমির হোসেন, বয়স আঠারো। তিনি প্রথম আলোকে বলেছেন, ঘুমের মধ্যে এখনও স্বপ্ন দেখি পুলিশ আমাকে গুলি করছে। এর বিষয়ে জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, রাষ্ট্র কাঠামোই ধ্বংস করেছে হাসিনা, কূটনৈতিকদের ব্রিফিংয়ে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা সরকার রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারে জানাবো গুরুত্বপূর্ণ সংবাদ। শেখ হাসিনাকে কি ভারত থেকে ফিরে আনা সম্ভব? গত পাঁচই আগস্ট ছাত্র জনতার মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। তারপর থেকে তিনি দিল্লির একটি বাড়িতে অবস্থান করছেন। দেশ ত্যাগের পর থেকে হত্যা, দুর্নীতি সহ নানা অনিয়ম এবং অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে একটির পর একটি হত্যা মামলা হচ্ছে। এমনই অবস্থায় শেখ হাসিনাকে কি ভারত থেকে ফিরে আনা যাবে? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, ইনকিলাবের প্রতিবেদন। সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে নতুন একটি বাংলাদেশ চাই বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়ে দিব, আয়নাঘর নিয়ন্ত্রণ করতেন তারিক আহমেদ সিদ্দিক। শেখ হাসিনা পতনের পর নিখোঁজ থাকা তিনজন ফিরে এসেছেন, যাদের দীর্ঘদিন কোনো হদিশ ছিল না। এরপরই আলোচনায় আসে আয়নাঘর। এর আগে এই আয়নাঘর আলোচনায় এসেছে, কিন্তু এটা বাস্তবে আছে কিনা তা নিয়ে তখন অনেকেরই সংশয় ছিল। কিন্তু ফিরে আসা ব্যক্তিরা গণমাধ্যমের মুখ খোলার পর জানা গেল বাস্তবে আয়নাঘর আছে, যেখানে গুম করে রাখা হয় এবং নির্যাতন করা হয়। আলোচিত গোপন কারাগার আয়নাঘর তৈরিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকের মুখ্য ভূমিকা রয়েছে বলে অভিযোগ উঠেছে। পুলিশের একটি সূত্র জানিয়েছে, আয়নাঘর মূলত তৈরি হয়েছে দু হাজার নয় সালে। এর পেছনে কলকাঠি নেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক। তিনি বিরোধী দলীয় যে কোনো মতামতকে দমন করার জন্যই মানুষদেরকে ধরে নিয়ে অবৈধভাবে আয়নাঘরে বছরের পর বছর বন্দী করে রাখতেন। এরই ধারাবাহিকতায় জামাত নেতা মীর কাসেম আলীর ছেলে এবং এরকম অনেক মানুষকে তারা দীর্ঘদিন আয়নাঘরে বন্দী করে রেখেছিল। তাদের একজনকে পনেরো বছর বা সাত থেকে দশ বছর এভাবে বন্দী করে রাখা হতো। এটি মূলত একটি গুহা বা কবরের মতো।
এবং সর্বশেষ জানিয়ে দিব, ডিবি প্রধান হারুন এবং বিপ্লব কুমারের বিরুদ্ধে মামলা করেছেন বিএনপির নেতা জয়নুল আবেদিন ফারুক। ডিবি প্রধান হারুনুর রশিদ এবং বিপ্লব কুমারের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন বিএনপির নেতা বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। সোমবার উনিশে আগস্ট দুপুরে রাজধানীর শেরেবাংলা নগর থানায় তিনি নিজে বাদী হয়ে মামলাটি করেছেন। দু হাজার এগারো সালে বিএনপির ডাকা হরতাল কর্মসূচি চলাকালে সংসদ ভবনের কাছে পুলিশের লাঠিপেটায় আহত হন জয়নুল আবেদিন ফারুক। সে সময় লক্ষ্মীপুর চার আসনের তৎকালীন সংসদ সদস্য A B M Ashrafuddin Nizam ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। এই ঘটনায় তিনি থানায় মামলা দায়ের করতে গেলে পুলিশ মামলা নেয়নি। তবে শেখ হাসিনা পালিয়ে যাবার পর দীর্ঘ চোদ্দ বছর পর আজ তিনি মামলা দিতে সক্ষম হয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ঝুলে থাকা অবস্থায় পুলিশের ছয় গুলি, সেই তরুণ এখনও বেঁচে আছেন। নির্মাণাধীন একটি ভবনের চারতলা রড ধরে ঝুলে থাকা একজন তরুণ, তাকে লক্ষ্য করে পুলিশ গুলি করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেই তরুণ এখনও বেঁচে আছেন। তার নাম আমির হোসেন, বয়স আঠারো। তিনি প্রথম আলোকে বলেছেন, ঘুমের মধ্যে এখনও তিনি স্বপ্ন দেখেন পুলিশ তাকে গুলি করছে। নির্মাণাধীন ভবনটি রামপুরার মেরাদিয়ার। গত উনিশে জুলাই সেখানে গুলিবিদ্ধ হন আমির। তিনি জানান, একজন শিক্ষার্থী এবং দুইজন চিকিৎসক তাকে উদ্ধার করেন। এরপর স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে থেকে তার নেওয়া হয় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তিন দিন চিকিৎসা নিয়ে তিনি বাসায় ফিরে এসেছেন। আমিরের দুই পায়ে মোট ছয়টি গুলি করেছে পুলিশ। গুলিগুলো এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেছে। এখনও তাকে বিছানায় পড়ে থাকতে হচ্ছে। রোববার মেরাদিয়ায় নয়াপাড়ায় আমিরের বাসায় গিয়ে দেখা যায় দুই পায়ের নিচে বালিশ দিয়ে শুয়ে আছেন তিনি। আমিরের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায় বাঞ্ছারামপুরে। ছয় সাত বছর আগে মাকে হারিয়েছেন। তারা তিন ভাই বোন ঢাকায় চলে আসেন। বাবা বিল্লাল গ্রামে অটোরিকশা চালান। নয়াপাড়ায় একটি টিনশেডের বাসায় তিন ভাই বোন বসবাস করেন। আমিরের বাসাটি এখন মেরাদিয়া এলাকার অনেকেই চেনেন। গতকাল বেলা সাড়ে এগারোটার দিকে মেরাদিয়ায় গিয়ে পাঁচজন রিকশা চালক এবং দোকানদারের কাছে জানতে চাওয়া হয়, ঝুলে থাকা অবস্থায় গুলিবিদ্ধ হওয়া লোকটির বাসা কোথায়। তিনজন আমিরের ঘটনাটি জানেন, তারা বাসা কোথায় তাও জানান। গিয়ে দেখা যায় একটি আধাপাকা বাড়িতে দুটি কক্ষ নিয়ে থাকেন আমির এবং তার ভাই বোন। আমির আফতাবনগরে একটি দোকানের কর্মী হিসেবে চাকরি করতেন। তার বড় ভাই নয়ন মিয়া পোশাক কারখানায় কাজ করে। আমির এবং তার ভাইয়ের আয়ে তিনজনের সংসার চলে। ছোট বোন সবার ছোট, আর তার নাম হাসনা, বয়স ষোলো।
রাষ্ট্র কাঠামোই ধ্বংস করেছে হাসিনা। ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আমি যখন দায়িত্ব গ্রহণ করেছি তখন দেশের অবস্থা অন্তত অত্যন্ত করুণ। ক্ষমতায় থাকার জন্য স্বৈরাচার শেখ হাসিনা সব প্রতিষ্ঠানকে একদম ধ্বংস করে ফেলেছে, বিচার বিভাগকে পঙ্গু করে ফেলেছে, গণতান্ত্রিক অধিকারকে পনেরো বছর ধরে দমনের মাধ্যমে খর্ব করা হয়েছে, নির্বাচনে ব্যাপক কারচুপি হয়েছে, নতুন প্রজন্ম ভোট ছাড়াই বেড়ে উঠেছে, রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় ব্যাংক লুট করা হয়েছে, ক্ষমতার অপব্যবহার করে দেশের কোষাগার শেষ করে দিয়েছে। গতকাল রাজধানীর রাজ হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশ এবং সংস্থার কূটনৈতিকদের ব্রিফ করার সময় সব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, চীন, ভারত সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং হাই কমিশনারগণ, জাতিসংঘ এবং বিভিন্ন দেশের সংস্থা প্রধান সহ পঞ্চাশ জন মিশন প্রধান যোগ দেন। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের এসব কথা জানান। শেখ হাসিনাকে কি ভারত থেকে ফিরে আনা সম্ভব? গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যায় হাসিনা। এরপর থেকে তিনি দিল্লির একটি বাড়িতে অবস্থান করছেন। দেশত্যাগের পর হতে হত্যা, দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন মহল থেকে তাকে ভারত থেকে ফিরে এনে বিচারের আওতায় আনার দাবি উঠেছে। তবে শেখ হাসিনাকে দেশে ফিরে আনা আদৌ সম্ভব হবে? দুই দেশের মধ্যে এমন কোনো চুক্তি আছে কিনা? যদিও থাকে তা ভারত দীর্ঘদিনের মিত্র শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে দেবে কি? এমন এক প্রশ্নের উত্তর দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। গত পনেরো আগস্ট বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে বিচারের স্বার্থে ভারত সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানানো হতে পারে বলে ইঙ্গিত দেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হচ্ছে। স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় যদি সিদ্ধান্ত নেয় তবে আমাদের অর্থাৎ ভারতকে অনুরোধ করতে হবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে। এটি ভারত সরকারের জন্য বিব্রত করা হবে। ভারত এটি জানে এবং এটি নিশ্চিত যে তারা এ বিষয়ে খেয়াল রাখবে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে কি বন্দি প্রত্যাবর্তন চুক্তি আছে? হ্যাঁ, দু হাজার তেরো সালে বাংলাদেশ ও ভারত একটি বন্দি প্রত্যাবর্তন চুক্তি স্বাক্ষর করে দুই দেশের মধ্যে পলাতক বন্দি বিনিময় সহজ এবং দ্রুত করতে দু হাজার ষোলো সালে এটি আবার সংশোধন করতে হয়। বন্দি প্রত্যাবর্তন চুক্তিতে কি বলা আছে? চুক্তি অনুযায়ী যদি কোনো ব্যক্তির নামে মামলা বা অভিযোগ দায়ের হয় বা তিনি দোষী সাব্যস্ত হন অথবা দেশের আদালতের কর্তৃক প্রত্যাবর্তনযোগ্য অপরাধ করার জন্য তাকে ফেরত চাওয়া হয় তাহলে তাকে ফেরত দেবে bangladesh ও ভারত। সুতরাং এ অনুযায়ী ভারত থেকে শেখ হাসিনাকে আনা সম্ভব। প্রত্যাবর্তনযোগ্য অপরাধ বলতে চুক্তিতে সর্বনিম্ন এক বছরের কারাদণ্ড এবং অপরাধকে বলা হয়েছে। এর মধ্যে আর্থিক অপরাধও রয়েছে। তবে কোনো অপরাধ বা প্রত্যাবর্তনযোগ্য হওয়ার জন্য দ্বৈত অপরাধের নীতি অবশ্যই প্রযোজ্য হবে। এর মানে হলো কৃত অপরাধটি অবশ্যই দুই দেশে শাস্তিযোগ্য হতে হবে। এছাড়াও প্রত্যাবর্তনযোগ্য অপরাধের চেষ্টা, সহায়তা এবং প্রচারণা বা অংশগ্রহণ করলেও এই অপরাধে সহযোগী হিসেবে এই ব্যক্তিকে ফেরত দিতে হবে। চুক্তিতে কোনো ছাড়ের বিষয় আছে কি? হ্যাঁ, চুক্তিতে বলা হয়েছে অপরাধটি রাজনৈতিক প্রকৃতির হলে প্রত্যাবর্তন অনুরোধ প্রত্যাখ্যান করা হতে পারে। তবে কোনো কোনো অপরাধকে রাজনৈতিক বলা যাবে না। সে তালিকা বেশ দীর্ঘ, যেমন হত্যা, নরহত্যা, অপরাধমূলক হত্যা, আক্রমণ, বিস্ফোরক কারণ ইত্যাদি। জীবন বিপন্ন করার উদ্দেশ্যে বিস্ফোরক পদার্থ বা অস্ত্র তৈরি বা নিজের কাছে রাখা, গ্রেপ্তার এড়ানোর উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র ব্যবহার, জীবন বিপন্ন করার অভিপ্রায় নিয়ে সম্পত্তি সম্পত্তির ক্ষতি করা, অপহরণ বা জিম্মি করা, হত্যার প্ররোচনা এবং সন্ত্রাস সম্পর্কিত অন্য কোনো অপরাধ। তাহলে হাসিনা কি ফেরত দিতেই হবে হাসিনাকে ভারতের সরকারের? শেখ হাসিনা একজন রাজনীতিবিদ, তিনি ভারতে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে পারেন। তবে যেসব অপরাধের জন্য তার বিরুদ্ধে মামলা করা হয়েছে তার একটি চুক্তিতে রাজনৈতিক অপরাধের সংজ্ঞা থেকে বাদ দেওয়া হয়েছে। এর মধ্যে হত্যা এবং গুম ও নির্যাতনের মামলা রয়েছে। তেরোই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে একজন মুদি দোকানিকে হত্যার জন্য মামলা করা হয়েছে। পরের দিন দু হাজার পনেরো সালে একজন আইনজীবীকে অপহরণের অভিযোগে তার বিরুদ্ধে গুমের মামলা করা হয়েছে। পনেরো আগস্ট তার বিরুদ্ধে তৃতীয় মামলা করা হয় এবং এই মামলায় হত্যা, নির্যাতন ও গণহত্যার অভিযোগ আনা হয়েছে। হাসিনাকে ফেরত চাইলে কি করবে ভারত? bangladesh এ যে দলই ক্ষমতা আসুক না কেন তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে এবং বজায় রাখতে চেষ্টা করবে ভারত। তাদের দীর্ঘমেয়াদী কৌশলগত অর্থনৈতিক স্বার্থ রক্ষার জন্য এসব কিছু মাথায় নিয়ে সিদ্ধান্ত নেবে নয়াদিল্লি। সুতরাং নয়াদিল্লি দীর্ঘদিনের বন্ধু শেখ হাসিনার তার পাশে দাঁড়ানোর বিষয়টিও ভারত মাথায় রাখবে। শেষ পর্যন্ত তাকে ফেরত দিবে কি হ্যাঁ অথবা না, এ বিষয়টি ভারত সিদ্ধান্ত নিতে পারে।